আসসালামু আলাইকুম everyone, welcome to my daily blog. আবারও আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে আসলাম। আজকে কি কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, আর এখানে আছে কাচকি মাছ চচ্চড়ি। এটা আমি ভিডিও করতে পারিনি, তাই দেখানো হলো না। আর রান্না করেছি করলা ভাজি। তো প্রথমে আমি পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিচ্ছি। তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন এটাকে একটু সময় নিয়ে ভেজে নিব। এরপর আমি আমার যে গুঁড়ো মাছটা বসানো ছিল সেটাতে ধনিয়া পাতা অ্যাড করব। গুঁড়া মাছের ভিডিওটা আপনাদের দেখাতে পারলাম না, আমি ওটা ঝটপট করে একটু রান্না করেছিলাম, ভিডিও করার সুযোগ হয়নি। আমার গুঁড়ো মাছ কিন্তু হয়ে গেছে। এটা কাচকি মাছের চচ্চড়ি ছিল। আর এখানে আমার হচ্ছে যে চিংড়ি মাছ আর পুঁই শাকের তরকারিটা মশলা অ্যাড করছি। এখানে আমি আদা রসুন বাটা, জিরা বাটা ব্লেন্ড করে নিয়েছিলাম, সেগুলো অ্যাড করে দিলাম। এরপর স্বাদ মতো লবণ অ্যাড করেছি। তারপর একে একে শুকনো উপকরণগুলো অ্যাড করছি। প্রথমে মরিচের গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো, এরপর হলুদের গুঁড়ো। এভাবে করে শুকনো উপকরণগুলো সমস্ত উপকরণ অ্যাড করে দিলাম। এরপর আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি কেটে রাখা এবং ধুয়ে রাখা পুঁই শাক এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আমি একেবারে সবগুলো পুঁই শাক অ্যাড করব না, কারণ কড়াইয়ের মধ্যে ধরবে না। আস্তে আস্তে করে অল্প অল্প করে দিব, যাতে করে পুঁই শাকটা উনে আসলে তারপর আবার অ্যাড করা যায়। তো ঠিক সেভাবে করেই আমি দিচ্ছি। প্রথমে অল্প একটু দিয়েছি, শাকগুলো পানি বের হয়েছে, এরপর আবার বাকিটুকু অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে শাকের সাথে আমি মশলা এবং চিংড়ি মাছ মিশ্রণ করে নিব। এখন আমার শাক পুরোপুরিভাবে উনে গিয়েছে। আর শাক বেশিক্ষণ জাল পারলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না। শাকের তরকারি একটু কম জাল করতে হয়, তাতে খেতে স্বাদ লাগে। তো আমিও আজকে তাই করেছি, বেশি রকম জাল করিনি আর বেশি পানিও দেইনি। শাক থেকে যে পানি বের হয়েছিল সেটাই দিয়েছি। আমার শাক রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি করলা ভাজি বসিয়ে দিতে কড়াই চাপিয়ে দিয়েছি চুলোর মধ্যে। এরপর আমার চিংড়ি মাছটা ফ্রিজের মধ্যে ছিল, তো আমি ঝটপট করে বের করে একটা একটা করে চিংড়ি মাছ ভালো করে দেখে দেখে বেছে বেছে অ্যাড করছিলাম, এজন্য একটু সময় লাগছে। আর চিংড়ি মাছগুলো একটু বড় সাইজের ছিল, সেগুলোকে আমি ভেঙে ভেঙে দিচ্ছিলাম। আর চিংড়ি মাছের মধ্যে রক থাকে, সেই রকটা ফেলে তারপর দিচ্ছিলাম। তো এখন আমি কুচি করে রাখা করলা, আলু আর সাথে পেঁয়াজ ছিল, এগুলো আমি একসাথে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, এরপর অ্যাড করে দিলাম। তারপর কাঁচামরিচ কুচিও অ্যাড করে দিলাম। হাজব্যান্ড শুধু বলে আমি সাদা সাদা ভাজি করি, তার কাছে পছন্দ হয় না। এর জন্য আজকে বরিশালের স্টাইলে ভাজি রান্না করলাম। তারা ভাজির মধ্যে সব কিছুই দেয়, আদা রসুন বাটা দিবে, তারপর হচ্ছে জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো, হলুদ মরিচ, এগুলো সব দেয়। তো আমিও আজকে অল্প অল্প করে দিলাম, যেহেতু জামাই পছন্দ করে না, এর জন্য জামাইয়ের পছন্দের মতো করেই একটু করলা ভাজি করলাম। এই তো আমার করলা ভাজি হয়ে এসেছে বন্ধুরা, খেতে ভালোই হয়েছে। এই ছিল আমার আজকের সারাদিনের আয়োজন। কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে ভালোবাসা দিয়েই সাপোর্ট করে যাবেন। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।